মৃত ব্যক্তির ছবি আপনার বাড়িতেই আছে, বাড়ির কোথায় মৃত ব্যক্তির ছবি রাখবেন বা রাখবেন না। মৃত ব্যক্তির ছবির সামনে আপনার বাবা মা হতে পারে, মৃত ব্যক্তির ছবির সামনে বাড়িতে কোন কাজগুলো করতে নেই, আজকে সেই বিষয়ে আলোচনা। সম্পূর্ণটাই কিন্তু এর মধ্যে একটা বিজ্ঞান আছে। প্রথমেই বলছি যে মৃত ব্যক্তির সামনে খেতে দেওয়া, ছবির সামনে খেতে দেওয়া, আমরা শ্রাদ্ধের দেখতে পাই। খেতে দিলে কি হবে? আমি বলবো যে অনেকে বলেন যে আমার বাবারা মাংস খেতে ভালোবাসতো, রোজ মাংস রান্না হলেই বাবার ছবির সামনে এক বাটি মাংস দিয়ে আসি। আমি বলি ঘরের মধ্যে দেবেন না, কারণ তার মৃত্যুর পর কিন্তু সে প্রেত, আমরা শব্দটা বলি, যার দেহটাকে আমরা বিনষ্ট করেছি, তাহলে তিনি এই পঞ্চভূতে মিশে গেছেন, পৃথিবীর আকাশ মাটি সমস্ত কিছুর মধ্যে তিনি মিশে গেছেন। তার জন্য যদি তাকে খেতেই দেন, আপনি ছাদে দিন, বাইরে দিন, এবং প্রকৃতিতে সেই পশু পাখি এসে সেগুলো যখন তৃপ্ততার সঙ্গে খাবে, আমার মনে হয় সেই আনন্দটা তিনি যেখানেই থাকেন সেখানে পাবেন, ঘরের মধ্যে নয়। দ্বিতীয় হচ্ছে, ফুলের মালা দিয়েছেন, সাজিয়েছেন, খুব ভালো। মৃত ব্যক্তি সেই ফুলের মালাটা শুকনো অবস্থায় পড়ে রয়েছে, খোলা আর হয় না, পরানোর দিন মনে করে পরিয়েছেন কিন্তু খোলা হয় না। এই অপরিচ্ছন্নতা আমাদের গৃহে কিন্তু নেগেটিভ শক্তি বয়ে নিয়ে আসে, তাই এটা করা যাবে না। তৃতীয় কাজ, বাড়ির প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সঙ্গে সঙ্গে একজন ছবিটা নিয়ে রেখেছেন, এটা ঠিক নয়। বাড়ির প্রবেশদ্বার দিয়ে সবসময় শুভ জিনিস রাখতে হয়। যেমন দেখুন, মৃত্যু জগতের একটা সাধারণ নিয়ম, আমরা কিন্তু শুভমস্তু অন্যত্র রাখুন, আপনার ডাইনিং স্পেসে রাখুন, ঘরের মধ্যে রাখুন, আপনার যেখানে হোক সেখানে, এবং খুব কাছের মানুষ যারা, তাদের ছবি সামনে রাখতে নেই, দুঃখ হয়। সন্তানের বিয়োগ হয়েছে, সেই সন্তানের ছবি যদি প্রতি মুহূর্তে সামনে থাকে কষ্ট বাড়বে আর। এগুলো বলবো। চতুর্থ বলবো যে মৃত ব্যক্তির ছবির সামনে মদ্যপান করা, নেশা করা, এগুলো যদি করেন তাহলে কিন্তু তিনি কষ্ট পান। উত্তর পুরুষদের দেখুন, ভগীরথ গঙ্গা এনেছিলেন আর তার পূর্বপুরুষরা মুক্তি পেয়েছিল। আর এই উত্তর পুরুষ যাদেরকে রেখে যান, তারা যদি অধপতনে যায় তখন পূর্বপুরুষরা কিন্তু সেই পাপের ভাগী হন। তাই এবং ঝগড়া করি আমরা, যখন ঝগড়া করি, বাবা স্বর্গে গেছেন, ছেলেটা ঝগড়া করছে, দেখি তিনি যেখানেই থাকেন কষ্ট পাচ্ছেন কিন্তু। এই কাজগুলোই করা যাবে না। সম্পূর্ণই বিজ্ঞান নির্ভর কথা কিন্তু বললাম। ভালো লাগলে প্রত্যেকে ভিডিওটার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।